Hello viewers, welcome to our YouTube channel Uttara women's style. আমাদের কাছে যে সকল ব্রা প্যান্টি রয়েছে সকল ব্রা প্যান্টি হচ্ছে এক্সপোর্ট করে, প্লাস আপনারা হরেক রকমের ব্রা প্যান্টি পাচ্ছেন আমাদের কাছে। অর্ডারগুলো কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো চলুন দেরি না করে প্যান্টিগুলো দেখে নেওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন আজ অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন প্যান্টিটি, পাচ্ছেন কি স্টিচ কাপড়ের মধ্যে, পাচ্ছেন খুব সুন্দর লেস আছে, দুপাশে ব্যালকনি পাচ্ছেন, ব্যাক সাইডে আপনারা পার্কিং এরিয়া পাচ্ছেন। পার্কিং এরিয়া বলতে গেলে এই যে এই সাইডটা পার্কিং এরিয়া পাচ্ছেন, পাচ্ছেন কি স্টিচ কাপড়ের মধ্যে, ভিতরে পাচ্ছেন ডাবল লেয়ারি গেঞ্জির কাপড়, তার সাথে একটা পকেট ফ্রি। সো প্যান্টি যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে প্যান্টের প্রাইস পড়বে 150 থেকে শুরু করে 300 টাকার মধ্যে। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো চলুন দেরি না করে আরেকটি প্যান্টি দেখে নেওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন এজা মানে জঘন্য একটা জঘন্য পেন্টের মধ্যে রয়েছে। আগের কালের মানুষটা এরকম পেন্টই পরতো, আগের কালে তো এত ফ্যাশন ছিল না, ফাটা ফুটা কেউ বুঝতো না, এখন তো ফাটা ফুটার দাম অনেক। সো পাচ্ছেন ফুল কাভারেজের মধ্যে একটি পেন্টি পাচ্ছেন, পাচ্ছেন গেঞ্জির কাপড়ের মধ্যে, ভিতরে পাচ্ছেন ডাবল লেয়ার এই গেঞ্জির কাপড়, ব্যবহার করে খুবই কমফোর্টেবল ফিল করবেন। অ্যান্ড এটার সাইজ অ্যাভেলেবল আছে এক্স থেকে শুরু করে XXXL পর্যন্ত। যদি পেন্টি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে পেন্টির প্রাইস পড়বে 150 থেকে শুরু করে 300 টাকার মধ্যে। অর্ডারগুলো কনফার্ম করতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো চলুন দেরি না করে আরেকটি পেন্টি দেখে নেওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন কফি কালারের মধ্যে মেরুন কালারের মধ্যে, কফি আর মেরুন অলমোস্ট একই পাচ্ছেন গিয়ে আপনারা মেরুন কালার মধ্যে পেন্টিটি পাচ্ছেন, তার সাথে পাচ্ছেন খুব সুন্দর লেস, লেসের মধ্যে তিনটি বর্ডার রয়েছে, পাচ্ছেন গেঞ্জির কাপড়, ভিতরে পাচ্ছেন ডাবল লেয়ারের গেঞ্জির কাপড়, ব্যবহার করে খুবই কমফোর্টেবল ফিল করবেন। যদি পেন্টি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে পেন্টির প্রাইস পড়বে 150 থেকে শুরু করে 300 টাকার মধ্যে। যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আপুরা আমরা কিন্তু ব্রা প্যান্টি হোলসেলও ছেড়ে থাকি, সেক্ষেত্রে হোলসেলের ব্যাপারে কোনো কথা বলতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। সো আপুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই প্রেস করবেন যাতে আমার নতুন নতুন আপডেটগুলো আপনারা সবসময় আগে পেতে পারেন। Thank you for watching my video.